To back my channel easy study, easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ শুরু করব নতুন একটি অধ্যায়, বাইনারি সংখ্যা পদ্ধতির প্রথম ক্লাস। তো প্রথমে এই ক্লাসটাতে আমরা কি শিখব দেখো, কুইজ সম্পর্কে কিছু তথ্য আমাদেরকে এখানে লিখতে হবে। অর্থাৎ কুইজ মানে কি, একটা প্রশ্ন দেয়া আছে, তার অ্যান্সারগুলো আমাদেরকে করতে হবে। তো 191 পেজে দেখো দেয়া আছে, বিট এর পূর্ণরূপ কি? বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয় কেন, যুক্তিসহ ব্যাখ্যা করো। বাইনারি 1011কে দশমিক সংখ্যায় প্রকাশ করতে হবে। আর 4 নম্বরটা দেওয়া আছে দেখো, 10 ভিত্তিক 11কে বাইনারিতে প্রকাশ করতে হবে। তো এখন আমাদেরকে প্রথমে আগে জানতে হবে বিটের পূর্ণরূপ কি, তাই না? তো চলো জানা যাক। বিটের পূর্ণরূপ হচ্ছে ডিজিট, বাইনারি ডিজিট। দেখো বিট এর পূর্ণরূপ বাইনারি ডিজিট। তারপরে খ নম্বরটাতে কি বলছে দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার হয় কেন, যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এখানে দেখো কি লিখেছি, বাইনারি সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহৃত হয়। অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে দুইটি সংখ্যা ব্যবহার হয় তা হচ্ছে 0 এবং 1। বাইনারিতে দুইটি অঙ্ক ব্যবহার করা হয় যেন এই পদ্ধতিতে মানুষ এবং কম্পিউটার অতি সহজেই বুঝতে পারে। একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, যদি এই যে যেমন ধরো এখানে আমি লিখেছি যে বাইনারি এর এই বিটের পুনরূপ কি, বাইনারি ডিজিট, এখানে দুইটি আছে, তাই না? এই দুইটি যদি আমরা মনে রাখার চেষ্টা করি খুব ইজিলি মনে রাখতে পারি, তাই না? কিন্তু যদি আমাদের বড় একটা নাম মনে রাখতে দেয়, যেমন ধরো বাংলাদেশের জাতীয় ফলের নাম আমাদের সবার জানা আছে, সেই ফলটির নাম হচ্ছে কাঁঠাল। ধরো এই একটি লাইন, তাই না? আর এই লাইনটা একটু খেয়াল করো। আর এই একটা কথাই যদি আমরা এভাবে বলতাম যে কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, তাহলে অনেক ইজি হতো না মনে রাখার জন্য?
এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। মানুষ খুব অল্প কিছু মনে রাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বা তাদের মস্তিষ্কে যতটুকু অ্যাবিলিটি আছে, ধারণ ক্ষমতা আছে, ততটুকু হচ্ছে খুব অল্প সংখ্যক কিছু মনে রাখতে পারে। তো এক্ষেত্রে মানুষও যেমন কম্পিউটারও ঠিক তেমনই অল্প কিছু মনে রাখতে বেশি দক্ষ, যার কারণে এই যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে শুধুমাত্র দুইটি সংখ্যা ব্যবহার করা হয়, সেই দুইটি খুব সহজে মানুষও মনে রাখতে পারে, আবার কম্পিউটারও মনে রাখতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই 2 নম্বরটার অ্যান্সার শুধু এতটুকু লিখলেই হবে, আমি জাস্ট তোমাদেরকে এগুলো বুঝিয়ে দিলাম। তো তারপরে দেখো 3 নম্বরটাতে বলছে বাইনারি 1011কে দশমিক সংখ্যায় প্রকাশ করো। তো এখন দশমিক সংখ্যায় যে প্রকাশ করবে তার আগে আমাদের কিছু বেসিক জিনিস বুঝতে হবে, যে বাইনারি সংখ্যার ভিত্তি কত, দশমিক সংখ্যার ভিত্তি কত, অক্টাল সংখ্যার ভিত্তি কত বা ডেসিমেল সংখ্যার ভিত্তি কত, তাই না? তো এই যে 10 ভিত্তিক সংখ্যায় প্রকাশ করো, তার মানে কি দশমিক। এখন আমরা জানি কি বাইনারি সংখ্যা সবসময় 2 ভিত্তি হয়, কারণ 2 2 করে বাড়ে। আর ডেসিমেল দেখো, তোমাদের আমি একটি উদাহরণ দেখাই। এখানে দেখো আমি লিখেছি বাইনারি সংখ্যার ভিত্তি 2, অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। আর সরি, এটা আমি ইংলিশে লিখে ফেলেছিলাম, কিন্তু এখানে বাংলাতে সবগুলো লিখেছি, সরি। তো এটা দেখো বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2, অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8, ডেসিবেল সংখ্যার ভিত্তি হচ্ছে 16 এবং দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে 10। অর্থাৎ দশমিক সংখ্যা যখন বের করব তখন 10 10 করে বাড়বে, 10 একক করে বাড়বে। তারপর ডেসিবেল সংখ্যায় যখন হবে তখন 16 একক করে বাড়বে, বাইনারি সংখ্যা 2 একক করে বাড়বে। তো এই ভিত্তিগুলো তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আর এগুলো আমাদের পরবর্তী অঙ্ক করতে গেলেও লাগবে। তো এখানে দেখো আমাদের 3 নম্বরটার অ্যান্সার আমরা কিভাবে করব। এখানে যেহেতু 4টি সংখ্যা আছে, দেখো 1 2 3 4, 4টি সংখ্যা আছে না, তাই এই 4টি সংখ্যা আমরা একটি ছক আকারে আগে লিখে নেব। এই দেখো বাইনারি 1011কে দশমিকে প্রকাশ। তো আগে প্রথমে একটা 4, যেহেতু 4টি সংখ্যা আছে তাই আমি 4টি সংখ্যায় ছক টেনে নেব। নেয়ার পরে দেখো স্থানীয় মান কোনগুলো, এই যে 1 2 4 8। এখন তোমাদের কথা হচ্ছে এই যে 1 2 4 8 এগুলো আমি কিভাবে পেলাম, তাই না? যেহেতু বাইনারি সংখ্যায় দেওয়া আছে, দশমিকে প্রকাশ করতে হবে। তো বাইনারি সংখ্যায় যদি দেয়া থাকে তাহলে কি 2 একক করে বাড়বে, কারণ ওই যে আমি তোমাদের একটু আগে দেখালাম কি বাইনারি সংখ্যার ভিত্তি 2।
তাহলে 2 একক করে বাড়বে। এখানে দেখো 1, প্রথমে সর্বপ্রথম আমাদের অঙ্ক কি 1, তো 1-এর ডবল কত 2, 2-এর ডবল কত 4, 2, 2 আর 2 গুণ করলে 4, 4-এর সাথে আবার 2 গুণ করলে কত 8। এখন যদি এখানে আর একটা সংখ্যা থাকতো, যেমন ধরো এখানে যদি আর একটা 1 থাকতো বা 2 থাকতো বা 0 থাকতো, তাহলে আমাদের এদিকে আরও একটা ছক টানতে হতো, খোপ টেনে এখানে আবার আমরা 8কে আবার 2 দ্বারা গুণ করে 16 বসাতাম। অর্থাৎ বাইনারি সংখ্যা উল্লেখ থাকলে 2 একক করেই বাড়বে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে এইগুলো কিন্তু আমাদের স্থানীয় মান, এই জায়গায় তাই আমি এইটা লিখেছি স্থানীয় মান। তো তারপরে এখানে যে মানটা দেওয়া আছে এই মানটা আমি সিরিয়ালে বসালাম, এই যে 1 0 1 0। তো এখানে বসানোর পরে দেখো আমাদের কাজ কি, এই যে যেহেতু এই যে ভিত্তি, ভিত্তি মানে কি নিচে আর পাওয়ার মানে কি উপরে। এখন তোমরা এই জিনিসটা আরও ইজিভাবে বুঝতে পারবে। যদি আমরা বলি কি আমাদের বাড়ির ভিত গাঁথা হয়েছে, বাড়ি এখনও কমপ্লিট হয়নি, তার মানে কি ভিত অর্থাৎ নিচে যে শক্ত জায়গাটা সেটা কিন্তু ভিত। আবার অনেক ক্ষেত্রে আমাদের টিচাররা এমন বলে যে বড় হবা তো বড় হয়ে আগে পার নিচের ভিতটা শক্ত করতে হবে, তারপরে বিয়ে, তারপরে ফ্যামিলির সবাইকে ভরণ পোষণ করা, সব কিছু করতে পারবে যদি পার নিচে ভিতটা শক্ত থাকে। অর্থাৎ কি ভিত্তি অর্থাৎ সবসময় নিচে থাকবে, আর পাওয়ার সবসময় কিন্তু উপরে থাকে। পাওয়ার মানে কি, ওই যে মানুষ বলে যে আমার চাচা হচ্ছে এমপি, এটা কিন্তু আমার একটা পাওয়ার আছে, তার মানে কি তার চাচা তার মাথার উপরে একটা বট বৃক্ষের মতো আছে, অর্থাৎ সেটা পাওয়ার। তো পাওয়ার আর ভিত্তির মাঝে যে পার্থক্যটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে দেখো আমি 1011, এই যে ভিত্তি 2, যেহেতু বাইনারিকে দশমিকে প্রকাশ করতে হবে, তো আমি এখানে ভিত্তি 2 দিলাম, যেহেতু বাইনারির ভিত্তি 2 তাই 2 দিলাম। এর 10 ভিত্তিক সংখ্যা দেখো এখানে আমি এই যে যেই সংখ্যাগুলো নেব, এখন একটা খেয়াল করো এখানে কিন্তু আমি এই যে 4 8 2 1 সবগুলো নিইনি। কেন নিইনি? যেগুলো সংখ্যা আমি যোগ করলে আবার আমি ফিরে পাবো, অর্থাৎ এই যে 16 থেকে এ দেখো একটা খেয়াল করো 4 আর 2 যোগ করলে কত হয় 10, 4 আর 1 যোগ করলে কত, 8 আর 2 যোগ করলে কত হয় 10, 8 আর 1 যোগ করলে কত 9, 8 আর 4 যোগ করলে কত হবে বলো তো?
12। কিন্তু এখন দেখো আমাদের এখানে কিন্তু সবগুলো সংখ্যা লাগছে না, লাগছে? কেন লাগছে না? যেহেতু দশমিকে প্রকাশ করতে হবে তাই 10-এর উপরে কিন্তু যাওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছো। এখানে যদি আমাদের বলতো ডেসিবেলে প্রকাশ করো তাহলে কি 16 পর্যন্ত আমরা নিতে পারতাম, তখন কিন্তু এই 4টাও আমরা নিতে পারতাম, তাই না? দেখো 8 আর 4 যোগ করলে 12 হয়, তাই 12 তো 10-এর বেশি, আমরা এটা নিতে পারবো না। তারপর 8 আর 2 যোগ করলে কত হবে? 8 আর 2 যোগ করলে 10 হবে, তাহলে আমরা এটা নিতে পারবো। 8 আর 1 যোগ করলে 9 হবে, এটা আমরা নিতে পারবো। অর্থাৎ এই যে এখানে আমাদের শর্ত দেওয়া আছে দশমিকে প্রকাশ করো, অর্থাৎ 10-এর উপরে আমাদের যাওয়া যাবে না। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার হবে সেইগুলো আর কি নেবো। 8 নিলাম, 2 নিলাম, 1 নিলাম, সবগুলো যোগ করে দেবো। দেওয়ার পরে দেখো 8 আর 2 যোগ করলে 10, 10 আর 1 11, 11টা দিলাম। যেহেতু 10 ভিত্তিক সংখ্যা প্রকাশ করতে হবে তাই এর ভিত্তিটা 10 দিয়ে দিলাম। দেখো অঙ্কটা অনেক ইজি ছিল, কিন্তু যে অনেকে নতুন তাই তোমরা বুঝতে একটু অসুবিধা হচ্ছে। যারা সপ্তম শ্রেণীতে বাইনারি সম্পর্কে একটু ধারণা ছিল তাদের বুঝতে এতটা কষ্ট হবে না আশা করি। তো তারপরে দেখো কি অঙ্ক দেওয়া আছে, 4 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে 10 ভিত্তিক 11কে বাইনারিতে প্রকাশ করো। এটা দেখো ঠিক ওরই বিপরীত, 10 ভিত্তিক 11কে বাইনারিতে প্রকাশ করো। এখানে দেখো আমি লিখেছি 10 ভিত্তিক 11কে বাইনারি সংখ্যায় প্রকাশ। যেহেতু এখানে দেখো এখানেও আমি ওই সেম সংখ্যাগুলো নিয়েছি, কেন বলো তো? কারণ এই যে 10 ভিত্তিক বলেছে, তাহলে 10 ভিত্তিক মানে সেই 10-এরই বেশি যাওয়া যাবে না। এই যে 8 4 2 1, কারণ 8 আর 4 যোগ করলে তো আমাদের কি হবে, 8 আর 4 যোগ করলে 12 হবে। 12 তো আমরা নিতে পারবো না, যেহেতু 10-এর বেশি হয়ে যাচ্ছে তাই আমরা এখানে 0 বসিয়ে দেব। 8 আর 2 যোগ করলে 10 হবে, এটা আমরা নিতে পারবো, তাই এর নিচে 1 দেব। 8 আর 1 আমরা যোগ করলে 9 পাবো, তাই এখানে আমরা নিতে পারবো, তাই 1 নিয়েছি। আর উপরের এই সংখ্যাগুলো তো স্থানীয় মান, যেহেতু বাইনারি সংখ্যায় প্রকাশ করতে হবে তাই আমরা এই 2 2 করে বাড়বে। 1 1কে 2 দ্বারা গুণ করলে 2, 2কে 2 দ্বারা গুণ করলে 4, 4কে 2 দ্বারা গুণ করলে 8। তো এটা আমরা বসিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো সুতরাং 11 ভিত্তি 10 এর বাইনারি সংখ্যা, এই যে এই সংখ্যাগুলো আমি বসিয়ে দেবো। দেওয়ার পরে বাইনারি সংখ্যার ভিত্তি যেহেতু 2 তাই 2 বসিয়ে দেবো। অঙ্কগুলো অনেক ইজি, তাই না? আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো এখানে একটা ছক দেওয়া আছে, ছকটা আমাদের করতে হবে যে কি, আচ্ছা বেশ ভালোই শিখেছিলে মনে হচ্ছে, এবার বলি বাইনারি শিখে কি হবে। তোমাদের মধ্যে যারা কম্পিউটারে কাজ করেছো বা গেম খেলেছো, খেয়াল করেছো যে কাজটা বা খেলাটা সংরক্ষণ করে রাখা যায়। আমরা যখন একটি চিঠি বা বই পাই সেটি আমাদের টেবিলে বা ড্রয়ারে সংরক্ষণ করি, আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মাথায় সংরক্ষণ করি। কিন্তু তোমার করা কাজ কম্পিউটারে কোথায় সংরক্ষণ করে? কম্পিউটারেরও কি স্মৃতি বা মেমোরি আছে? যদি থাকে তাহলে এই মেমোরি কিভাবে কাজ করে, এই বিষয়ে তোমার কি ধারণা তা এক লাইনে নিচের ফাঁকা ঘরে লেখো। তো এটা আমাদেরকে কি লিখতে হবে, দেখো আমি কি লিখেছি, আমিও কিন্তু এই সেম কথাগুলো একটু সাজিয়ে লিখেছি যে কম্পিউটারেরও স্মৃতি আছে। কম্পিউটার আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ও ডাটা সংরক্ষণ করে রাখি যা আমরা প্রয়োজনে ব্যবহার করে থাকি। এগুলো কিন্তু আসলে যে আমরা ধরো সুন্দর একটা দৃশ্যের ছবি আমরা কি কম্পিউটারে সেভ করে রাখি যাতে সেটা আমরা পরবর্তীতে দেখতে পারি। আবার ধরো ওই যে প্রতি বছর আমাদের স্কুল থেকে যে ট্যুরে নিয়ে যায়, শিক্ষা সফরে নিয়ে যায়, সেখানে যে শিক্ষকদের সাথে যে অনেক ছবি উঠায় সেগুলোও কিন্তু আমাদের ফোনে বা কম্পিউটারে আমরা সংরক্ষণ করে রাখি, তাই না? তো আর কি সেগুলোই বলা হয়েছে। তো যেমন আমরা কম্পিউটারে সংরক্ষণ করা মুভি দেখি, তো এইগুলোই আর কি তোমরা ওই ছকটাতে লিখে দেবে। তো তারপরে দেখো এই জায়গায় অনেকগুলো কিছু লেখা আছে যে ভিত্তি 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মোট ডিজিট 10টি, 0 থেকে 9 পর্যন্ত, তাই এর ভিত্তি 10। দেখেছো? তাহলে দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 10। এটা তো আমি আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো 10 ভিত্তিক সংখ্যা 250কে প্রকাশ করা হয় এভাবে 250 ভিত্তি 10। আবার বাইনারিতে মোট ডিজিট 2টি, 1 এবং 0, 0 এবং 1। তো এটা তো আমি আগেই তোমাদেরকে দেখালাম, তাই এর ভিত্তি 2। তো বাইনারিতে এতকে প্রকাশ করা হয় এইভাবে, মানে যেই সংখ্যাটা আর কি বলবে সেই সংখ্যাটা নিচে তার ভিত্তিটা দিয়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো স্থানীয় মান কি, স্থানীয় মান সম্পর্কে তো আমরা আগে ধারণা পেয়েছি, তারপরেও একটু চলো জানা যাক যে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার বিভিন্ন ডিজিটের স্থানীয় মান শিখেছো। এখানে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার বিভিন্ন ডিজিটের স্থানীয় মান শিখব। নিচে একটি তুলনামূলক আলোচনা উপস্থাপন করা হলো। তো এখানে এই যে 1000, এখানে 1250 যে দিয়েছে, অর্থাৎ 1250 দিয়েছে, এটাকে আমাদের দশমিকে প্রকাশ করতে হবে। তো দশমিকে করার জন্য আমাদের ভিত্তি হিসাবে 10 নিতে হবে। তো এখানে আমি এই একটাকে দিলাম, এই যে ভিত্তি হিসাবে 10 দিয়েছি, 0 গুণ 10, এখানে 0 আছে তাই 0 গুণ 10 ভিত্তিক 0। কেন বলো তো 10 ভিত্তিক 0? কারণ এখানে দেখো খেয়াল করো এ পাওয়ার 0 সমান সমান কি 1। এটা কিন্তু আমাদের সূচক এবং লগারিদম অধ্যায়ে আছে, যে যদিও এখন নতুন কারিকুলামে নেই কিন্তু আগে ছিল। তো এটা তোমরা জেনে রাখবে যে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হবে কিন্তু 1। তো এখানে এই যে 10 পাওয়ার 0 মানে কি 1, আর 0 সাথে 1 গুণ করলে 0 আমরা ফিরে পাবো। তারপর 5 রাখলাম গুণ 10 পাওয়ার 1, তো 10 পাওয়ার 1 করলে সেই 10ই পাই। এখানে এটা আমরা এভাবে করে দেব, এই যে এখানে পাওয়ার এক এক করে বাড়বে, এখানে 1 2 3, তারপরে যদি আরও সংখ্যা থাকতো তাহলে আরও বাড়তো। আর এখানে দেখো বাইনারি সংখ্যা বলেছে কি, বাইনারি সংখ্যা পদ্ধতিতেও যেহেতু ভিত্তি 2 তাই আমরা ভিত্তি এখানে 2 দিয়ে দেবো। তাই এই যে এখানে গুণ এই সংখ্যাটা এই যে 1 আছে তাই 1 গুণ 2 পাওয়ার 0, এখানেও কিন্তু আগে 0 দিয়ে পাওয়ার শুরু করতে হবে, প্রথমে 0, তারপর 1, তারপর 2, তারপর 3, তারপর 4, যতগুলো সংখ্যা থাকবে সেইভাবে। তো এইগুলো আমরা করে দেবো। দেওয়ার পরে দেখো একক কাজ বাইনারি সংখ্যা 11 0 11 ভিত্তি 2 এর প্রতিটি ডিজিটের স্থানীয় মান লেখো। এটা আমাদের একক কাজ। তো একক কাজটি আমাদেরকে করতে হবে। চলো আমরা সমাধানটি দেখে আসি। তো এখানে দেখো এটাই কিন্তু আমাদের একক কাজ, এই যে 1 11 0 11। তো 1 নিলাম, নেওয়ার পরে এই যে 1 রাখলাম, যেহেতু বাইনারিতে বের করতে হবে তাই আমরা ভিত্তি হিসাবে 2 নেবো, বাইনারির ভিত্তি যেহেতু 2। আর যদি দশমিকে বলতো তাহলে কিন্তু আমরা 10 নিতাম, যেহেতু বাইনারি বলেছে তাই বাইনারির ভিত্তি 2 নেবো। তো 1 গুণ 2 পাওয়ার এই যে 0, যে সবগুলো অঙ্কই সে দশমিক বলুক বা বাইনারি বলুক, যে পদ্ধতি বের করো না কেন ভিত্তি হিসাবে প্রথমে সেই সংখ্যাটার ভিত্তি নেবে, নেওয়ার পরে পাওয়ার হিসাবে প্রথমে 0 থেকেই শুরু করবে। তো 0 নিলাম, নেওয়ার পরে এখানে আবার 1 আছে, 1 গুণ 2 পাওয়ার 1, তারপরে এখানে 0 পাওয়ার এখানে 0 দেব। তো এখানে আমি এখানে 0 হবে, এটা 0 গুণ 2 পাওয়ার 2, 2 পাওয়ার 2, তারপরে 1 দেওয়ার পরে এই যে 1 গুণ 2 পাওয়ার 3। এখানে দেখো খেয়াল করো 0 1 2 3, অর্থাৎ পাওয়ার কিন্তু এক এক করে বাড়ছে, এটা কিন্তু বাড়াতে হবে। তারপরে এখানে আমি 1-এর পাওয়ার আবার নিয়েছি কত, 1 গুণ 2 পাওয়ার 4। এটাই ছিল আমাদের একক কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আর এই অষ্টম শ্রেণীর প্রতিটি অধ্যায়ের প্রতিটি ভিডিও আমার এই চ্যানেলে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে প্লেলিস্ট আকারে। তো যারা এখনও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও আরও দেখতে বা পেতে আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিজিট করো। আমার ভিডিওগুলোতে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, কতটুকু উপকৃত হয়েছে জানাতে অবশ্যই কমেন্ট করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।